আজকে একেবারে ঘরোয়া পদ্ধতিতে একটা অসাধারণ রান্না করব, যেটা দেখলে তোমরাও কিন্তু ভাববে যে এইবার গরম গরম থালা ভর্তি ভাত নিয়ে আসি। আজকে কি রান্না করছি বলো তো? মোচা। তার জন্য বেশ খানিকটা সর্ষের তেলের মধ্যে দিয়ে দিয়েছি গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। তারপরে পেঁয়াজ, আদা, রসুন, টমেটোকে খুব ভালো করে একসঙ্গে পেস্ট করে নিয়ে সেই তেলের মধ্যে দিয়েছি। এরপরে দিয়েছি গুঁড়ো হলুদ, গুঁড়ো জিরে, নুন, হলুদ, আর দিয়েছি মিষ্টি স্বাদ মতো। লঙ্কা গুঁড়ো বেশ খানিকটা দিয়ে নিয়েছি। আর যদি একটু রং আনতে চাও তাহলে কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে পারো। অন্যদিকে মোচাটা আর আলুটাকে দেখো ডুমো ডুমো করে কেটে নিয়েছি, সেটাকে ভালো করে নুন হলুদ জলে সেদ্ধ করে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়েছি, তারপর আবারও স্বাদ মতো একটু নুন দিয়েছি। খেতে কিন্তু এটা দুর্দান্ত হয়েছিল, কেউ বলবেই না এটা মাছ মাংস নয়। এরপর খুন্তি দিয়ে সমানে শুধুই নাড়িয়ে যেতে হবে আর সামান্য গরম জল দিয়ে দিয়েছি। এই রান্নাটা বাড়িতে একবার করে দেখো, যেদিন মাছ মাংস হয় না সেদিন এই রান্নাটা কিন্তু একেবারে জমে যাবে। যদিও নিরামিষও হয়, কিন্তু পেঁয়াজ রসুন দিয়ে রান্না করলে সত্যিই এটা মাংসের মতোই খেতে হয়। তোমরা কারা কারা মোচা খেতে ভালোবাসো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো দেখতে কি সুন্দর লাগছে না, মনে হচ্ছে না এক্ষুনি এক থালা ভাত নিয়ে বসে পড়ি। আর সত্যিই গরম ভাতের সঙ্গে ভীষণ ভালো লেগেছিল খেতে। যদিও রুটি পরোটার সঙ্গেও এই রান্নাটা একেবারে জমে যায়। জলটাকে কিন্তু একেবারে ফুটিয়ে ফুটিয়ে শুকনো করে নিতে হবে। দেখো কীরকম জলটা টকবক করে ফুটছে। মোটামুটি আলু আর মোচাটা যেহেতু সেদ্ধই আছে, মশলার সঙ্গে একটু কষিয়ে নিলেই রান্নাটা একেবারে চটজলদি হয়ে যাবে। তোমরা কারা কারা কোথা থেকে আমার এই ভিডিও দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলে যাচ্ছ অথচ পুরো ভিডিওটা দেখছো, তারা কিন্তু পুরো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমায় কমেন্ট করে জানাবে। ভালো লাগলে সাথে থেকো।